এই জায়গাটার নাম মহাকাল। হ্যাঁ দাদা বলুন এবার।
এখানে ওই নারকেল টারকেল নানা রকম প্রসাদ প্রসাদ দিয়ে পুজো টুজো করে, সন্ধ্যার পরে হাতি এখানে প্রায় সব এসে ওগুলো খাওয়া দাওয়া করে চলে যায়।
ও আচ্ছা, এইটাই তো প্রচুর ইয়ে আছে। একটু দাঁড়ান তো দাদা, একটু বড় করে দেখি, জুম করে। দেখেছো শিব টিপ আছে নাকি? শিব তো ওটা?
শিব মানে পাথর দেওয়া আছে,
পাথর দেওয়া। হ্যাঁ, মহাকাল।
হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে মহাকাল। এখানে পুজো পাঠ করে সবাই।
আচ্ছা।
প্রসাদ প্রসাদ দিয়ে যায় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানকার বন্য পশু যেগুলো আছে, হাতি, এরা সব এসে এখানে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, আচ্ছা।
আর এখানে আসলে ঘড়ির টাইম আধা ঘন্টা, মোবাইলের টাইম আধা ঘন্টা হেরফের হয়ে যাবে।
মোবাইল আর ঘড়ির টাইমের মধ্যে আধা ঘড়ি, ও মোবাইলের টাইম আধা ঘন্টা হেরফের হয়।
ঘড়ি ঠিক থাকবে। হ্যাঁ।
কেন হঠাৎ করে বেড়ে যায় টাইম?
হ্যাঁ, বেড়ে যাবে।
ম্যাজিক।
এই তো তার প্রমাণ তো এখান থেকে।
হ্যাঁ, মুনের মোবাইলে তো ঘড়িতে আছে, ঘড়িতে 12টা বাজেনি, কিন্তু মোবাইলে তোর হয়ে গেল 12টা 24। দেখা দেখা
আধ ঘন্টা ফারাক হয়ে গেল।
বাজে
12টা 26।
এখনো 12টা বাজেনি, 12টা বাজে 4 মিনিট বাকি।
দাঁড়ান, 12টা 26 মোবাইলে, আর ঘড়িতে দেখা যাচ্ছে এখন 12টা বাজেনি।
তোমার ঘড়িটা দেখো।
হ্যাঁ, আমার ঘড়িটা দেখিয়ে দিচ্ছি।
এক্স্যাক্টলি 30।
একদম 12টা বাজেনি।
আধা ঘন্টা
একদম আধা ঘন্টা
তোমারও তাই? দেখি ঘড়িটা।
আপনাদের মোবাইল দেখুন তো, স্যারের মোবাইলটা কি বলছে?
স্যারের মোবাইলটা এখন তো কাজ করছে বলে দেখা যাচ্ছে না।
এটা আবার 12টা আছে।
ও, এটা আবার ঠিক আছে। ও তাহলে তোর মোবাইলটাই ঠিকঠাক, মানে এখানে যে কনসেপ্ট আছে হ্যাঁ সেইটা প্রমাণ করে দিয়েছে, তাই না? দারুণ মহাকালের জায়গা। হ্যাঁ দেখুন।